বহু চেষ্টা করলাম নিজের গোপন করে রাখার জন্য কিন্তু আর পারলাম না এখন সামনে আসতেই হলো। যেটা এখন পান না দীর্ঘদিন ধরে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে গত এক বছর ধরে বাজার অনেক গরম করছিলেন এবং তার মাধ্যমে আমাদের যারা আপনারা যারা দর্শকরা আছেন যারা মুক্তিযুদ্ধের স্পিরিটে বিশ্বাস করেন এখনো হৃদয় একাত্তর ধারণ করে তাদের একটা বিপুল সংখ্যক লোকজন জেরাই খান পান্নাকে মুক্তিযুদ্ধের নতুন একমাত্র আতা হিসাবে বেছে নিয়েছিলেন পছন্দ করেছিলেন এবং আমরা যারা দু একজন একটু হালকা ডাইনে আওয়াজ দিচ্ছিলাম তার বিশ্বাসযোগ্যতা নিয়ে কথা বলছিলাম আমি অন্তত আমার ইনবক্স দেখাতে পারবো এখানে অন্তত কয়েকশো লোক বলেছেন যে হ্যাঁ আপনারা বেশি বুঝেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এবং বিনষ্টের সকল চেষ্টা বাদ দিতে হবে কেউ কথা বলছে না উনি তো কথা বলছেন আমি আমার এক বন্ধুকে বলেছিলাম যে কেউ অপারেশন করছেন না কোনো ডাক্তার নাই এই জন্য তুমি গিয়ে আমার বাইপাস সার্জারি করে ফেলবো এটা আমি আশা করি না ডাক্তারই লাগবে যাই হোক মূল কথায় আসি জেডাই খান পান্না শেষ পর্যন্ত তাজুল ইসলাম আপনারা সকলেই জানি তাজুল ইসলামের অধীনে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে চাকরি নিয়েছেন এবং তিনি শেখ হাসিনার আগামী দুইটা মামলা পরিচালনা করবেন কেন তিনি এখানে আসতে বাধ্য হয়েছেন বাধ্য হয়েছেন কারণ এর আগে রাষ্ট্র আমির হুসেন নাহবে একজন আইনজীবীকে দিয়েছিলেন মানে আমির হুসেনের নাম শুনলে আমার হাসি পেয়ে যাচ্ছে আমি আসলে আইনজীবীদেরকে এত চিনি না তো আমার প্রথমে যখন আমির হুসেনের দু একটা জিনিস দেখলাম ভিডিও ক্লিপ দেখলাম আমি আসলে প্রথমে মনে করে যে হয়তো এফডিসি থেকে কাউকে অভিনেতা নিয়ে এসেছে হয়তো অ্যাডভোকেট পাচ্ছে না এটা হতে পারে পরে আমি খবর নিয়ে শুনলাম যে না তিনি আসলে একজন আইনজীবী এবং সেই আইনজীবী শেখ হাসিনা রায়ের ফল ফলাফলের প্রতিক্রিয়ায় খুব হেসে হেসে বলছিলেন উনি খুব ক্ষুব্ধ মানে গোটা বিষয়টাকে এমন ভাবে এমন একটা আইনজীবী দিয়েছিল রাষ্ট্র খুঁজে বের করছিল যে অভিনয়টা ঠিক মতো পারে না এবং এই না পারার কারণে যেটা হলো মানে সবাই ওনার সাথে সাথে আসলে হেসে দিয়েছে এই রায়টা দেখে মানে রায়ের প্রক্রিয়া প্রসেস দেখে রায় আমার কোনো কথা নাই আদালত দিয়েছেন সেটা ভিন্ন আলাপ কিন্তু যে প্রক্রিয়া প্রসেস এবং ওনার হাসির সাথে সাথে সবাই হেসে দিয়েছে এই হাসার পরে যেটা হয়েছে বিশ্ব যে প্রভাবশালী মানবাধিকার সংস্থাগুলো তারা পর্যন্ত মুচকি এসে বলেছে ইয়ে একটু একটু কম করলে হয় না যেমন ধরেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা হিউম্যান রাইটস ওয়ার্চ তারা কিন্তু বিবৃতি দিয়েছে উদ্বিগ্ন হয়েছে এবং তারা এই বিচারের প্রক্রিয়াটা নিয়ে প্রশ্ন তুলেছে খুব স্বাভাবিক এই প্রশ্নটা তারা তুলেছে এই সময় এসে যার কারণে যারা এই তাদের ইসলাম গং মানে ডাইনে বাহ জামাতি তাদের প্রয়োজন পড়ে গেছে একজন আইনজীবী নিয়োগ করার জন্য যিনি দেখতে কথায় এবং জামাতি হিসেবে আমরা সকলেই চিনি এবং সেইখানে মাই সেলফ দিন পরে পরিচয়ে গোপন রাখার চেষ্টা শেষ করে যেটা এখান পান না সনোদিত হয়ে গিয়ে এই চাকুরিটা নিয়েছেন এই চাকরিটা নেওয়ার মাধ্যমে সপক্ষের শক্তির লোক যান প্রাণ দিয়ে উনি শেখ হাসিনার পক্ষে মামলা লড়বেন এবং উনি প্রাথমিক প্রতিক্রিয়া বলেছেন যে শেখ হাসিনা এত অসহায় সেই অসহায় শেখ হাসিনাকে উদ্ধার করার জন্য তার পক্ষে উনি আগ্রহ ভরে এই মামলায় গিয়েছেন আমি জানি মানে শেখ হাসিনার অনেক টেলিফোন আলাপ ইদানিং আমি সোশ্যাল মিডিয়ায় শুনি মানে উনি বিভিন্ন জায়গায় নেতা কর্মীদের সাথে কি কি যেন টেলিগ্রাম তারপরে আরো কি ভাইবার হোয়াটসঅ্যাপ বিভিন্ন জায়গায় উনি কথা বলে থাকেন সিগনাল তো কোথাও ওনাকে আমার কখনো অসহায় মনে হয় না এবং উনি এই পরিমাণ অসহায় হয়ে গিয়েছেন যেটা কেউ টের পেল না যেটা এখান পান্নাই টের পেলেন এটা খুব মজার বিষয় প্রিয় দর্শক সিরিয়াসলি আমাদেরকে বুঝতে হবে যেটা ডাইখান পান্নাকে এখানে দেওয়ার পিছনে মূল কারণটাকে এটা নিয়ে আমরা আলোচনা করবো এবং আমাদের বিজ্ঞ আলোচক যারা আছেন বিজ্ঞ অনেক বড় বুদ্ধিজীবীরা যারা আছে তারা সাধারণত এইসব আলোচনার পরে বলে থাকেন বিচারের বিচারের ভার ভার দর্শকদের কাছে কাছে দিয়ে দিয়ে দিলাম। আমি যাব না উপনিকা যেটাই বলেন শেষে আমি আপনাদেরকে উপসংহারে আমার কথাটা বলে যাব। এই কথাগুলো আমি গত আগস্ট মাসে যখন প্রথম সোশ্যাল মিডিয়ায় বলেছিলাম যে জেরাই খান পান্নাকে উপরে ভরসা করা ঠিক হচ্ছে না আমাদের তখন অনেকে আপনারা বকা দিয়েছেন আমি যাই না সেই বকা দেওয়া লোকজন এখন এই ভিডিওটা দেখছেন কিনা দেখলে আপনাদের প্রতিক্রিয়াটা কি যদি সেটা ভালো বা খারাপ যাই হয় কমেন্ট বক্সে জানিয়ে দেবেন মূল কথায় আসি আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে যেতে হবে আন্দোলনে যখন উত্তাল গোটা বাংলাদেশ বিভিন্ন জিনিস যখন একের পর এক আসছে এবং প্রতিটি জিনিস প্রতিটি পদক্ষেপ যখন আওয়ামী লীগের বিরুদ্ধে যাচ্ছে ক্ষমতাসীনদের বিরুদ্ধে যাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যাচ্ছে তখন বোঝাই যাচ্ছিল যে এন্ড অব দ্য ডে এই সরকার টিকবে না মানে আপনি আঠারো উনিশে জুলাই বিশ জুলাই এর পরে মোটামুটি এক ধরনের ভাব তৈরি হয়ে গিয়েছিল যে গণবিক্ষোভ তৈরি হচ্ছে এবং সেই গণবিক্ষোভটা তৈরি হওয়ার সকল উপাদান সেখানে ছিল আপনি দেখবেন যে ছোট বাচ্চাদেরকে মারা হচ্ছে মানে একেবারে যাকে মারলে আমার আপনার হৃদয়টা কেঁপে উঠবে আমি আপনি তাও না বোধ করব যে এটা প্রতিরোধ করতে হবে এখানে জন্য আমাদেরকে কথা বলতে হবে নামতে হবে এই ধরনের সকল উপাদান যখন ওই আন্দোলনের মধ্যে ছিল তখন একটা প্রশ্ন খুব পরিষ্কার ভাবে বিশ একুশ বাইশ উঠলো এটা কি আসলে গণ আন্দোলন নাকি এটা জামাত শিবিরের পরিচালনায় একটা নিখুঁত গণ অভ্যুত্থানের দিকে বা গণ বিক্ষোভের দিকে এটাকে নিয়ে যাওয়া হচ্ছে এই প্রশ্নটা তখন খুব কম সংখ্যক লোকজন তুলেছেন কিন্তু তুলেছেন অনেকেই তখন বিকল্প কোথায় শেখ হাসিনা থাকবেন না মেনে নিচ্ছি শেখ হাসিনার চলে যেতে হবে মেনে নিচ্ছি এগ্রি করছি কিন্তু বিকল্প কোথায় এবং সেই বিকল্প ফার রাইস্ট ক্ষুদ্র ডানপন্থীদের হাতে এসে পৌঁছাচ্ছে কিনা না সেই প্রশ্ন তুলেছেন সেই প্রশ্ন যখন ঢাকার মধ্যবিত্ত ঢাকার সাধারণ মানুষের মধ্যে একদমের দ্বিধা একটা চ্যালেঞ্জ খুবই অল্প সংখ্যক লোকজন বারবার এই জিনিসটা ফ্ল্যাগ করছেন যে এই সরকার পতনের সাথে সাথে জামাত শিবিরের হাতে বা উগ্র ফার রাইটিসদের হাতে এই দেশ চলে যাবে এবং তার মাধ্যমে আরো বেশি বড় বিপর্যয় এই দেশ পড়বে তখন প্রথমেই আপনি দেখবেন এই লোকগুলা ডিফেন্ড করার জন্য কিভাবে জুলাই জুলাই প্রথমে একটা রিট করা হলো হাইকোর্টে যে পুলিশকে বলতে হবে আদালত থেকে আদেশ দিতে হবে পুলিশ যাতে গুলি না করে প্রিয় দর্শক আইন সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে তারা জানেন আদালত কখনোই এই ধরনের একটা আদেশ দিতে পারেন না কারণ পুলিশের আইনে আছে পুলিশ প্রয়োজন বোধ করলে পুলিশ যদি জননিরাপত্তার প্রয়োজন মনে করে কোথাও যদি আক্রমণ ঠেকাতে হয় তাহলে সে করতে পারবে তার একটা প্রসেস প্রক্রিয়া আছে কিন্তু তাকে আপনি একেবারে চোখ বেঁধে বলে দিতে পারবেন না যে কোন অবস্থাতে সেগুলি করবে না তখন কিন্তু গোটা বাংলাদেশে পুলিশ মেরে ঝুলিয়ে রাখা শুরু হয়ে গিয়েছে বিভিন্ন জায়গায় আক্রমণ শুরু হয়েছে এর আগে আগে আমরা দেখেছি ভয়ঙ্কর ভাবে বিটিভি ভবন সেতু ভবন পুড়িয়ে দেওয়া হচ্ছে মেট্রো রেল পুড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের উপাদান তৈরি হয়ে গিয়েছে এবং পুলিশ বিভিন্ন জায়গায় গুলি করার ব্যাপারে তাদের যে হাত পা বেঁধে দেওয়ার যে উপায় সেটা আদালতের আসলে নাই আদালত পারে না এটা যখন সাধারণ মানুষ জানেন এটা আইনজীবীরাও জানেন কিন্তু তারপরেও যেটা এখান পান্না আহ তারপরে মঞ্জুর আল মাতিন তারপর সারা হোসেন ছিলেন আহ খুব সম্ভবত অনিক্ষক বা অভিক্ষক নানা একজন ব্যারিস্টার আছেন ওনারা ছিলেন ওনারা আদালতে গিয়ে রিট করলেন রিট করার মূল কারণটা হচ্ছে মূল সিগনালটা দেওয়ার কারণটা ছিল যে প্রো একাত্তর মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বীর মুক্তিযোদ্ধা জেরাই খান পান্নার মতো লোকজন এই আন্দোলনের সামনে আছেন তারাই আন্দোলন করছেন এবং বাইরে যারা বারবার বলছিলেন যে এটা পিছনে জামাত শিবিরের একটা সুদূর প্রসারী পরিকল্পনা এবং প্ল্যান ওয়াইজ আন্দোলনটা হচ্ছে তাদেরকে তখন ডিমোরালাইজ করে দেওয়া বা তাদের যে তারা যে সিগন্যালটা পাবলিকের কাছে দিচ্ছিলেন সে সিগনালকে বাতিল করে দিল এই জেরাইখান পান্নার মতো লোকজন যখন সেখানের মধ্যে গেলেন কারণ এর আগ পর্যন্ত যত লোকজন একটু দ্বিধার মধ্যে ছিল যেটা এখন পান্নার মতো বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেটকে দেখার পরে লোকজন ভাবলো যে না এই আন্দোলনে আসলে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরে আছে এখানে বলে জামাত শিবির নেই শুধুমাত্র এই এজেন্ডা বাস্তবায়ন করা ছাড়া এই রিটেন আর আসলে কোনো কারণ ছিল বলে আজকে এক বছর পরে যদি আপনি পর্যালোচন করেন ঠান্ডা মাথায় করেন আপনি দেখবেন যে নাই কারণ ওনারা যে রিটটা নিয়ে গিয়েছেন তারা জানতেন যে আদালতের পক্ষে এই আদেশ দেওয়া সম্ভব নয় তারপরে তারা গিয়েছেন তাদের চেহারা দেখানোর জন্য শুরু হলো সেই উনত্রিশে জুলাইয়ের সেই রিট সেটা অভিয়াসলি গেল এবং তারই ধারাবাহিকতা পাঁচ আগস্ট আসলো আমি আহ সেই আপনাদের সাথে না যাই হোক তার পরবর্তীতে কি হলো দেখেন তার পরবর্তীতে আহ সারা বাংলাদেশে শেখ হাসিনা সরকার পড়ে যাওয়ার পরে মূল ব্যবসা যেটা শুরু হলো এটা হলো মামলাবাজির ব্যবসা সবাইকে দোষর বানানো হবে হত্যা মামলা দেওয়া হবে দুইশো তিনশো করে এক একটা এক একটা মামলায় আহ আসামী এই আসামিগুলা কারা করে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা কর্মী যেগুলো এখন কিছু কিছু এনসিপি আছে কিছু এনসিপি বাইরে আছে এরা করছে এদের কেউ আবার নিজে আহত সে একই মামলা করছে যে একবার সে চিটাঙ্গে আহত হয়েছে পরের দিন সে নাকি শ্যামলিতে আহত হয়েছে দুই জায়গায় চোখ হারাইছে বা পা হারাইছে মানে একদম বাট শুরু হয়ে গেল তিনশো লোক আসামি করা হয় এক লাখ টাকা করে যদি নেওয়া যায় এদের কাছ থেকে সবার কাছ থেকে তো নেওয়া যাবে না ধরেন একশো লোকের কাছ থেকে নেওয়া গেলে একটা মামলার বেলু ধরা এক কোটি টাকা মিনিমাম এই এদের চাঁদাবাজির বাইরে আমরা দেখো আমাদের বিএনপির মধ্যে কিন্তু এইসব চাঁদাবাজি মামলাবাজির মধ্যে এবং বিভিন্ন ধরনের সিস্টেম শুরু হলো যিনি নিহত হয়েছেন তার পরিবার হয়তো খুব গ্রামে থাকেন খুব প্রত্যন্ত চলে ভোলা বা নর্থ বেঙ্গলের কোন একটা জায়গায় থাকেন তার কাছ থেকে গিয়ে কাগজপত্র এনে এবং বাদিরা বলছেন আমরা তো কাউরে চিনি না এই ব্যবসাটা শুরু হলো এই ব্যবসার ধারাবাহিকতায় মামলা হলো একটা মামলা মেরা দিয়ে সেখানে একুশে অক্টোবর তারিখে দু হাজার চব্বিশের মামলা হলো মুখস্থ একটা তিনশো লোকের মার্ডার কেস সেখানে জায়গায় এখন পান্নার নাম চলে আসলো আমরা হা হা হু করে উঠলাম রেডি করে উঠলাম হায় হায় করে কি করে কি কি সর্বনাশ প্রিয় দর্শক আপনারা জিনিসটা খেয়াল করে দেখবেন যখন এই ধরনের হত্যা মামলা হয়েছে যার নাম এসেছে যাকে দেখা গেছে তাকে গ্রেফতার করেছে এবং কাউকে যাবেন দেয় নাই ব্যতিক্রম জেডাই খান পান না আমি বলছি না যে অন্যদেরকে জামিন দেওয়া হয় নাই বলে ওনাকে জামিন দেওয়া উচিত হয় নাই মোটেও তা বলছে না আমি বলছি ওনার জামিন কা। অধিকার অধিকার এবং তারা বঞ্চিত যে ভাগ্যবান উনি জামিন পেয়েছেন খুব ভালো কথা সেই জামিনের আবেদনের আইনজীবীকে আপনারা যদি একটু খুঁজে দেখেন যে অনেকগুলো আইনজীবীর নাম আছে খুব ইন্টারেস্টিং নাম আছে শিশির মনির শিশির মনিরকে আপনারা চিনেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি যিনি একজন খুব কথিত যশা আইনজীবী এবং খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মামলা করে থাকেন যেমন ধরেন আব্রার হত্যা মামলায় উনি স্পেসিফিক পাঁচজন আসামির পক্ষে মামলা লড়েছেন ছাত্রলীগের পাঁচজন যাদের পাঁচজনের মধ্যে প্রধান আসামি যে সে আবার পাঁচই আগস্টের উপরে গোপনে কারাগার থেকে তাকে বের করে দেওয়া হয়েছে ছয় মাস লুকিয়ে রাখা হয়েছিল এই প্রশ্নগুলো আমরা অনেকবার করেছি অনেক আলাপ এসেছে আব্রার হত্যার সাথে শিবিরের সংশ্লিষ্ট নিয়ে যৌক্তিক প্রশ্ন উঠেছে বারবার মানে ছাত্রলীগ তো মেরেছে কিন্তু ছাত্রলীগের কতগুলো ছাত্রলীগ কতগুলো গুপ্ত শিবির ছিল সেই প্রশ্নগুলো এসেছে সেই শিশির মনির যেটা এখান পান্নার আইনজীবী যেটা এখান পান্না নিজে একজন প্রথিত আইনজীবী এবং তিনি আইন ও সালিশ কেন্দ্র ব্লাস্ট এরকম বড় বড় আইনজীবী প্রতিষ্ঠান যেগুলো তো ধরেন কয়েকশো আইনজীবী হতে কাজ করে থাকেন ওনার নিজের একটা বড় চেম্বার সেখানে অনেক আইনজীবী ওনার সিনিয়র অ্যাডভোকেটদের মধ্যে অধিকাংশ ওনার বন্ধু বান্ধব ভালো ভালো আইনজীবীরা খ্যাতিমান আইনজীবীরা তিনি নিজেও একজন খ্যাতিমান আইনজীবী কাউকে পাওয়া গেল না ওনা জামিনে শুনানি করার জন্য শিশির মনির কে পাওয়া গেল এই প্রশ্ন আমি করতে চাই না একজন মুক্তি মুক্তিযোদ্ধা কেন একজন জামাত শিবিরের ফেস যে উকিল তার মাধ্যমেই কেন জামিন আবেদন করতে হলো সেটা তিনি ভালো বলতে পারবেন আমরা বলতে পারবো না তারপরে কি হচ্ছে দেখেন তারপরে এই বছর পাঁচ আগস্ট এসে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে উনি মঞ্চ একাত্তর বলে একটা আগ পর্যন্ত জেডাই খান পান্না একদম ভিক্ট্রিম মুক্তিযুদ্ধের পক্ষের যুক্তি মুক্তিযুদ্ধের খুবই বড় বয়স হিসাবে উনি একদম একের পর এক মিডিয়া অ্যাপিয়ারেন্স একের পর এক ইউটিউব অ্যাপিয়ারেন্স টক শো করে টোরে একটা ব্যাপক কে দেবে আশা কে কি কি আছে না সিরাজুদ্দোল্লার মতো সেই ডায়ালগের মাঝখানে আমরা পেলাম মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি মাত্র আছেন বাংলাদেশের একজনই জেডাই খান না তার ইমেজ যখন সেই উত্তঙ্গ অবস্থায় উনি পাঁচ আগস্ট দুই হাজার মানে এই বছর কি করলেন ওটা বঞ্চ একটা সংগঠন করলেন প্রেস বিজ্ঞপ্তি দিলেন এবং সেখানে তিনি খুব ইন্টারেস্টিং কথা বলেছেন যখন প্রথম আলো তাকে জিজ্ঞেস করেছে তিনি বলেছেন যে যেখানে একাত্তরের উপর আঘাত আসবে সেখানে আমি দাঁড়িয়ে যাব প্রয়োজনে একা পোস্টার ব্যানার নিয়ে দাঁড়াবো এই ডেডিকেশন এই ডেডিকেশনের পরে প্রথমে যে দুজটা রটলো যে তিনি এবং ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে ফুল দিতে যাওয়া হবে এই প্রচার প্রচারণা খুব ভালোভাবে চলছিল মঞ্চ একাত্তর নামে পেজ যেটা নিজে শেয়ার করেছেন আমি তখন রাখি নাই এখন দেখলাম ওনার প্রোফাইলে সেটা নাই আহ শেয়ার করেছেন এবং এইটা এক ধরনের বিরাট হই হৈ রই ভাব চলে আসলো যখন এই হৈ হৈ রই ভাব চলে আসে তখন আমি অনেক আহ আওয়ামী লীগের লোকজন যাদেরকে চিনি আমি তাদেরকে বুঝি ফাঁদে পা দিবেন না আপনার গেলে প্রেম দেখাবেন মায়ের খাবেন হ্যারেস্ট হবেন বাংলা কথা পরিষ্কার মা ভাই জান দিয়ে দিবে মায়ের মারা গেল আমি দেখলাম তো বিভিন্ন গ্রুপে গ্রুপে এবং যারা ফেসবুকে আমাকে ফলো করেন আওয়ামী লীগের লোকজন তারা আরে জান দিয়ে দেবো এইবার হয়েছে না এরকম কিছুই হবে না যাই হোক পরবর্তীতে আগস্ট ফেসবুকে বলেছেন যে না না এটা কোনো কথা না দশ আগস্ট উনি একটা ফেসবুক ভিডিও বার্তা দিয়ে বললেন সবাই যার যার অবস্থান থেকে না যার যার অবস্থান থেকে দুয়া খায়ের করেন বত্রিশ নম্বরে যাওয়ার দরকার নেই বত্রিশকে ঘিরে এবছর পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের ইন্টারনাল যে প্রিপারেশনের জায়গা ছিল একটা ছিল যে ব্যাপক সোশ্যাল মিডিয়া ভিজিবিলিটি তার যেটা তারা করতে পেরেছেন বড় বড় নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার খেলোয়াড় অনেককেই পনেরোই আগস্টে শোক প্রকাশ করেছিল দ্বিতীয় ছিল তাদের এক ধরনের পনেরোই আগস্ট কিন্তু বত্রিশ নম্বর কেন্দ্রিক একটা পরিকল্পনা ছিল যেটা জেডাই খান পান্না এবং ডক্টর কামাল হোসেনের নাম শুনে ইনিশিয়ালি থেমে যায় ব্লক হয়ে যায় এবং যেটা শেষ পর্যন্ত হয় নাই পনেরোই আগস্ট ডক্টর ইকবাল নামটা জড়িয়ে যে নিউজটা দেওয়া হলো সেটা যে কোনো ভিত্তি নেই এটা কিন্তু আমরা অনেকে আগে থেকে আশঙ্কা করেছিলাম কিন্তু পনেরোই আগস্ট জেড পান্না যে কাজটা করলেন উনি ফেসবুকে দাবি করলেন যে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে তিনি বললেন আমি গ্রেফতার নই অ্যারেস্ট নই কিন্তু আমি গৃহবন্দী আবার আমরা হা হা হি হি করে উঠলাম ভিডি পড়লো চারদিক কি বলে একজন বৃদ্ধ সিনিয়র আইনজীবীকে পুটলিবন্দি করে ফেললো এই সরকার ডক্টর ইমুদ সরকারের তো আর তো মেনে নেওয়া যাচ্ছে না এই ভীতিতে যেটা হলো যেখানে জেডাই খান পান্নার মতো লোক কে গৃহবন্দী করে ফেলেছে পনেরোই আগস্ট আওয়ামী লীগের ওই সাল্লা তাল্লাহ লোকজন মায়ের মুর খাইতো ওই একজন রিক্সাওয়ালা আর দু একজন একেবারেই বেকুপ লেভেলের আওয়ামী ছাড়া কেউ পনেরোই আগস্ট ওই ঝুঁকিটা নেয় নাই পরবর্তীতে জেডাই খান পান্না আমাদেরকে জানালেন সে একই স্ট্যাটাস কারেক্ট করে যে না ওনাকে কেউ গৃহবন্দী করে নাই মানে বাইরে থেকে উনার ফ্যামিলি ওনাকে বেরিয়ে আসতে দেয় নাই ভালো এই সেই যে খান পান্না যিনি দশ দিন আগে বীর দর্প বলেছিলেন যে যেখানে একাত্তর উপর আঘাত আসবে সেখানে আমি দাঁড়িয়ে যাবো প্রয়োজনে একা দাঁড়িয়ে যাব উনি একা দাঁড়াতে পারেননি আমি খুব অবভিয়াসলি ধরে নিচ্ছি ওনার পরিবার ওনাকে নিয়ে খুব উদ্বিগ্ন ছিলেন উনি অনেক বয়স্ক শারীরিক ভাবে সুস্থ নন এবং তারা আসতে জানবে কিন্তু এই কথাটা যদি উনি সকালে বলে ফেলতেন তাহলে হয়তো কথাটার পূর্ণ মানে দাঁড়াতো কিন্তু তখন উনি যেভাবে নিজেকে গৃহবন্দী দাবি করেছিলেন পরবর্তীতে দেখা গেল যে ফ্যামিলির বাইরে আসলে ওনাকে কেউ গৃহবন্দী করে নাই। পাঁচই আগস্টের গল্প আমরা পনেরোই আগস্টের গল্প আমরা এখানে শেষ করলাম এর পরবর্তীতে আমরা যাব আঠাইশ আগস্টে কিন্তু তার আগের আরেকটা ইন্টারেস্টিং গল্প হচ্ছে বারোই আগস্ট বারোই আগস্ট তিনি ট্রাইব্যুনালে গিয়ে আবেদন করলেন আবদার বলাটা ঠিক হবে না আবেদন করলেন শেখ হাসিনার পক্ষে তিনি মামলা লড়তে চান ফুটেজ খাওয়া আমরা যেটাকে বলি কাঁচা বাসায় ফুটেজ খাওয়া ছাড়া এইটা আর কোনো কারণ আমার অনেক বন্ধু বান্ধব পাইলেন না যারা বিশেষ করে আইনজীবী যারা আছেন যারা তারা অনেকের সাথে আমার এমনি ক্যাজুয়াল গল্প হয় তারা বললেন যে না না এটা তো মামলা শুরু হয়ে গিয়েছে আর ওই যে কি একজন আছে না খুব হাসে আমি আমি হোসেন ভাই অ্যাডভোকেট আমির হোসেন উনি তো মামলা চালাচ্ছেন এখানে সুযোগ নেই খুব ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যেটাইখান খান না নিজে কিন্তু গিয়ে ট্রাইব্যুনালের কথাটা বলেন নাই এই কথাটা বলেছেন আইনজীবী নাজমিন নাহার আইনজীবী নাজমিন নাহারকে আইনজীবী নাজমিন নাহার হচ্ছেন জেনারেল জিয়াউল আসসানের আপন বোন এবং আইনজীবী যিনি ট্রাইব্যুনালে জেনারেল জিয়াউল পক্ষে মামলাটা লড়ছেন এবং অবাক হওয়ার বিষয় নয় মানে উনি তো ট্রাইব্যুনাল যোগাযোগ করতে পারবেন যেখানে জেনারেল জিয়াউলাল আসসামের বনের মাধ্যমেই বা ওনাকে যেতে হবে কেন তখনই একটা আশঙ্কা তৈরি হলো যে রকম করে আইজিপি মামুন রাজ সাক্ষী হয়েছেন এইরকম কোন একটা চেষ্টা সরকারের পক্ষ থেকে করা হচ্ছে কিনা যেখানে জেনারেল জিয়াউল আসানকে পরবর্তী মামলাগুলোতে রাজ করা হবে এবং সেটাকে ডাইভার্ট করার বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে জেডাই খান পান যদি শেখ হাসিনার আইনজীবী হন হয়তো কোনো এক জায়গায় উপকার আসতে পারে আমি নিজে আইনের তো প্রসেস প্রক্রিয়া যাই না কিন্তু এই আশঙ্কার কথাগুলা আমাদের মধ্যে বিভিন্ন সময় ক্যাজুয়ালি আলাপ হয়েছে আচ্ছা গেল সেইটাতে তিনি সাকসেসফুল হলেন না তারপর আসলো আঠাইশে আগস্ট রিপোর্টার্স ইউনিটি সেখানে মঞ্চ একাত্তরের নামে একটা আলোচনা অনুষ্ঠান করা হলো যেটার মূল উদ্যোক্তা দুজনের একজন হচ্ছেন যেটা এখান পান না যথারীতি ডক্টর কামাল হোসেনের নাম ব্যবহার করা হলো আমি যথেষ্ট সন্দেহ রাখি যে ডক্টর কামাল হোসেন আদৌ জানতেন কিনা সেই প্রোগ্রামে তিনি যেহেতু মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে এখানে অনেক লোকজন গেলেন সিনিয়র সিনিয়র লোকজনরা গিয়েছিলেন সেখানের মধ্যে যাওয়ার পরে অনুষ্ঠান শুরু হলো অনুষ্ঠানের আয়োজক যেটা এখানে পান না আর ওইখানে নাই আমরা শুনলাম অনুষ্ঠানে হামলা হয়েছে যথারীতি মত হয়েছে এবং সেখানে কার্জন সার বা আমাদের মঞ্জুর পান্না সহ বিশেষ করে লতু খুবই অপমান করে এবং অন্যান্য সিনিয়র মুক্তিযোদ্ধাদেরকে অপমান করে ফিজিক্যালি করে হামলা করা হয়েছে খুব উদ্বেগের সাথে আমরা এখানে দেখতেছিলাম যারা এখান পান্না কোথায় আছেন উদ্যোক্তা আয়োজক উনি কি গ্রেফতার হয়েছেন কি হয়েছেন আমি দেখি উনি উনার চেম্বারে বসে ফেসবুকে লাইভ করছেন উনি দেন ছিলেন না এলাকায় ছিলেন না এবং তখন আমরা যখন হালকা ভাবে প্রশ্ন করলাম যে ব্যাখ্যাটা উনি দেন বা দেওয়ার চেষ্টা করেন এই ব্যাখ্যা এই যোগফল আজ পর্যন্ত আমি মিলাতে পারিনি উনি বলেছেন যে উনি যেতে দেরি হয়েছে উনি অসুস্থ ছিলেন স্ত্রী অসুস্থ ছিলেন হাসপাতালে ছিলেন বা কোনো একটা মেডিকেল প্রসেসের মধ্যে ছিলেন ফেয়ার অ্যান্ড হতেই পারে এটা খুবই স্বাভাবিক আমরা তার পরিবারের সকলের সুস্থতা কামনা করি কিন্তু উনি ওখানে গেলেন এবং উনি খুব ইন্টারেস্টিং কথা বলছে উনি ওই এলাকায় গেছেন ওনার গাড়ি থেকে যেন বাড়ি দিয়েছে উনি ভেবেছেন ট্রাফিক ট্রাফিক ড্রাগ এটিক বা কেউ একটা বাড়ি দিয়েছে আহ উনি একটু রাগ করেছেন কিন্তু ওনার ড্রাইভার চালাকি করে ওনাকে নিয়ে এখান থেকে চলে গিয়েছে ড্রাইভার আমাকে নিয়ে আমার গাড়ি আমি একটা জায়গায় যাব একটা জায়গায় আমি আন্দোলন দেখেছি বা মিটিং দেখেছি সবার দেখেছি সেখান থেকে আমাকে নিয়ে চলে গেল মানলাম চলে এই যে যে অন্যভাবে বারো ঘন্টা আটকে রেখে তারপরে তাদেরকে আহ যে গ্রেফতার করা হলো যে দেখেন পান না যিনি মাত্র দুই তিন সপ্তাহ আগে বলেছিলেন যে কেউ না দাঁড়ালে উনি একা দাঁড়িয়ে থাকবেন আহ ব্যানার ফেস্টুন প্ল্যাকার্ড নিয়ে এদের মুক্তির দাবিতে কোনো আন্দোলনে যেটা খান পান্নাকে আমি খেয়াল করি নাই আপনারা যদি কেউ খেয়াল করে থাকেন ছবিটা বা গন্তব্যের ঘরে তথ্যটা দিয়ে যাবেন আমি খেয়াল করিনি গেলো তো তারপরে কি দাঁড়ালো সম্প্রতি আমরা দেখলাম সাংবাদিক পান্না এবং লতিফ সিদ্দিকী ওনারা দুজন জামিনে মুক্তি পেয়েছেন এবং সেই জামিনের আবেদন যারা করেছেন করেছেন এবং জেরাই খান পান্না করতে গেছে বাকিরা কি মুক্তি পেয়েছেন প্রিয় দর্শক আপনারা কিছু জানেন বাকিরা যদি মুক্তি না পেয়ে থাকেন তাদের কোন জামিন মুভে কি জেরাই খান পান্না বা অ্যাডভোকেট সারা হোসেনের নাম কোনো পত্রিকায় আপনারা দেখেছেন আমি মিস করেছি এটা হতেই পারে কিন্তু আমার কিছু আমার ধারণা বাকিরা মুক্তি পান নাই বিশেষ করে এখানে কিছু মানুষকে নিয়ে আমি খুবই উদ্বেগ প্রকাশ করছি যেমন ধরেন আবদুল্লাহ আমিন মানে এদের অধিকাংশ মুক্তিযোদ্ধা ওনার বয়স বছর কাজী এটিএম আনিসুর রহমান একাশি বছর বয়স জাকির হুসেন চুয়াত্তর বছর বয়স তৌসিফুল বারি খান বাহাত্তর বছর বয়স এবং মহিউল ইসলাম চৌষট্টি বছর বয়স সিনিয়র মোস্ট সিটিজেন একাশি বছর তিয়াত্তর বছর চুয়াত্তর বছর বয়স্ক লোকজন এখনো কারাগারে আছেন যাদের একমাত্র অপরাধ ছিল জেডাই খান পান্নার আমন্ত্রণে ঢাকা রিপোর্ট যাওয়া রতিব সিদ্দিক মুক্তি হয়েছেন স্বাগত জানাই সাংবাদিক পান্না মুক্ত হয়েছেন স্বাগত জানাই এদের মুক্তির পিছনে জেডাই খান পান্না ভূমিকা রেখেছেন স্বাগত জানাই একই সাথে প্রশ্ন রাখতে চাই শেখ হাসিনা অসহায় শেখ হাসিনার মামলা লড়ার আগে এই যাদের নাম বললাম যাদের বয়স সত্তর আশি তাদের কতটুকু মুক্তির চেষ্টা করছেন কতটুকু কতটুকু আন্দোলন ফিল করেছেন কথা বলছেন এই প্রশ্নগুলা করার প্রয়োজন আছে নাকি আমরা জানি গ্রাম অঞ্চলে ভুগু শিকার করতে হয় ভুগু শিকার করতে হলে একটা পোশাক ঘুগুকে বেঁধে রাখে খাঁচার মধ্যে সেই ঘুগু ডাকে এবং বাকি ঘুঘুরা সেটাকে সারা দিয়ে এসে খাঁচায় পড়ে যায় মানে আপনি তাপ বেঁধে রেখে ঘুঘু শিকার করতে পারবেন না আপনি মুক্তিযুদ্ধ গ্রেফতার করতে হলে মুক্তিযোদ্ধা কে খাঁচায় রেখে সরি না ঘুঘুকে খাঁচায় রেখে ঘুঘু দিয়ে ডেকে ঘুঘু স্বীকার করতে হবে প্রিয় দর্শক এই প্রশ্নগুলো এই আলাপগুলা খুব কমফোর্টেবল আলাপ নয় এই আলাপগুলা খুব আনন্দদায়ক আলাপ নয় এই আলাপগুলা আসলে কেউ কারোর সঙ্গে করতে পছন্দ করে না আমি নিজেও পছন্দ করি না কিন্তু এই দেশ যে ক্রাইসিস মধ্যে দিয়ে যাচ্ছে ফার রাইটিস্ট উগ্র লোকজন রাস্তাঘাটে যে মব যে তান্ডব করে যাচ্ছে এইটা যখন গণপ্রতিরোধ গণবিক্ষোভ গণপ্রতিরোধ তৈরি হতে যাবে এটাকে লিক করে দেওয়ার জন্য মানে সেই ফুটন্ত কি বলা যায় ধরেন একটা গ্যাস একটা ক্ষুব্ধ বা স্টিম বের করে দেওয়ার জন্য আমাদের মধ্যে আমাদের মতো মুক্তিযুদ্ধের চেতনা স্বাধীন বাংলাদেশ একাত্তরের চেতনার নাম ধারী কাম হয়তো নতুন করে এসে হাজির হবেন গুপ্ত অবস্থা থেকে বেরিয়ে আসা লোক কায়ুম শেষ লোক নয় কিছু লোকজন এখনো বেরোচ্ছেন সুপ্ত এবং গুপ্ত অবস্থা থেকে আগামীতে আরো কারা কারা বেরিয়ে আসেন সাদিক কাইমের মতো আমরা ভেবেছিলাম নিজেদের লোক এবং পরবর্তীতে ভুল ভেঙেছিল সেটা দেখার অপেক্ষা থাকলাম কিন্তু উপসংহার বলেছিলাম যে টানবো উপসংহার একেবারেও যদি না টানি অন্তত এই উপসংহারটুকু টান টেনে যেতে চাই আপনার ডানে বায় সামনে পিছনে যাদেরকে দেখেন ইনক্লুডিং মি সবাইকে বিশ্বাস করবেন না আমাদের প্রত্যেকের একটা করে আলাদা আলাদা এজেন্ডা আছে সময় সুযোগে তাদের কারো কারো এজেন্ডা হয়তো প্রকাশিত হবে বিস্মিত হবেন না প্রশ্ন করা শিখুন বুদ্ধি খাটানো শিখুন প্রিয় দর্শক ভালো